বেশি করে খাও, যান ফিনিশ করে ফেলতেছে কিন্তু। কে আগে খাইতে পারে দেখি। লিচু খাইছো নি জান তুমি?
হুম, আমরা সকালে খেয়েছি স্কুল থেকে এসে।
ওকে সবাই মিস করে, দীপুকে হারিয়ে গেছে। আমি দিয়েছি দেখে তুমি দিয়েছো সব নাকি? কেন দিয়েছো? আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আজকের ব্লগটা ঢাকাতেই হচ্ছে, গ্রামে হচ্ছে না। শর্ট শর্ট কিছু ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু ব্লগ চ্যানেল আছে আর আপনারাও খুব রিকোয়েস্ট করেন জাহিদ ভাই কন্টিনিউ ব্লগ করেন, কন্টিনিউ ব্লগ করেন। এখন থেকে ট্রাই করব কন্টিনিউ দুই দিন, তিন দিন, চার দিন পর পর একটা একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই করে ফেলবেন, আর প্রত্যেকটা ব্লগে কিন্তু লাইক দিয়ে দিবেন, কমেন্টস করবেন সুন্দর, আর কোথাও যদি ভুল ত্রুটি থাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখেন ব্লগগুলো, আম, মুড়ি, তারপর হচ্ছে কাঁঠাল অ্যাড করে দিছে, তারপর এখানে গুঁড়া দুধ আছে। খুব মজা লাগে আমার কাছে এগুলো। মা আমাকে গ্রামে আগে প্রচুর খাওয়াইতো, আসলে মাকে মিস করি, এগুলো দেখলে আসলে খুব কষ্ট লাগে, আর কিছু করার নেই আসলে। তো ঢাকাতেও একটা ব্লগে করতেছি আপনাদের জন্য। বসে বসে খাইতেছি, খুব ভালোই লাগতেছে। মেঘলা আকাশ, বৃষ্টি পড়তেছে। বৃষ্টির সিজনে বৃষ্টি না আসলে ভালো লাগে না। বৃষ্টিকে আমার পছন্দ। ওরে বাবার, এদিক দিয়ে আকাশটা কি করছে, সেই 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 লেভেলের ভিউ। ভরপুর বৃষ্টি চলে আসছে, অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি। বাসার থেকে গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, সকাল থেকে বৃষ্টি। জায়ানকে আনতে যাচ্ছে, জায়ান জাইফাকে। ভালো বৃষ্টি হইতেছে না?
প্রচুর বৃষ্টি, সাতাশ নম্বর গেলে দেখা যাবে গাড়ি ঢুকে যাবে।
হ্যাঁ, এই যে পানি দেখ না, পানি ঢেউ লেগে গেছে। আল্লাহ, এখানে তো পানি রে।
আই আল্লাহ, দুনিয়ার পানি দেন।
হ্যাঁ, রাস্তা দিয়ে পানি, এই যে এদিক দিয়ে তো পানি ভরা, পানিতে ভরে গেছে। ভালোই বৃষ্টি হয়েছে তাহলে না?
পুরা জোরে বৃষ্টি হলে একবার তো পড়লো তো।
এখনো তো পড়তেছে।
হুম।
বৃষ্টির সিজনে বৃষ্টি না হলে মজা আছে।
এসে পড়েছি মার্কেটে। আমার তো ভিতরে দিত আমাদের। চলে আসি আমাদের মার্কেটে, পূর্ণিমা শাড়ি মার্কেটের সামনে পানি। আমি কোন সাইড দিয়ে উঠবো রে?
বড় কিন্তু
বড় গেট ধরতে হবে, এদিক দিয়ে ওঠা যাবে না। বিগত ছয় দিন পরে অফিসে চলে আসছে, অনেকদিন পর। বিগত ছয় দিনে অফিসে ডিউটি আসি নাই, লাইভও করা হয় নাই আসলে। অফিস রুম চলে আসছে। উফ, এই যে আমার এই ব্লগ চ্যানেলের সিলভার প্লে বাটন আর পূর্ণিমা শাড়ি গোল্ডেন প্লে বাটন। এই যে দেখা যাচ্ছে না কেন, এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে পূর্ণিমা শাড়ি সিলভার প্লে বাটন। আমার শো পিসগুলো বিগত ছয় দিন পরে আসলাম। ঈদও চলে আসছে, ঈদও চলে আসছে। ঈদ তো আর বেশি দিন নাই, আর আছে তেরো চোদ্দ দিন আছে, বেশি না, মানে চোদ্দ দিন, সাত তারিখ মনে হয় ঈদ হবে, তাহলে তো নয় আর সাত পনেরো দিন আছে। এখন শুধু অফার দিব। আমরা যখন ঈদের কাছাকাছি চলে আসে তখন তো অফার দিয়ে থাকি সবাইকে। তো এখন থেকে ড্রেসের, শাড়ির সবকিছুর অফার চলবে। যারা এখনো আসেন নাই পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। আমাদের স্পেশালি আমাদের শাড়ি, লেহেঙ্গা, ড্রেসের অফার যায়। সিজন আসলে আমরা যে কোনো অকেশনে আমরা অফার দিয়ে থাকি। যারা এখনো আসেন নাই, আমার ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইবার আছেন অবশ্যই আসবেন পূর্ণিমা শাড়িতে, আমাদের সব কালেকশন পাবেন। এক ছাদের নিচে আসলে সব কিছু কেনাকাটা করে বেরিয়ে যেতে পারবেন। যেটা হচ্ছে শাড়ি, লেহেঙ্গা, ট্রেডিশনাল শাড়ি। আমাদের থ্রি ড্রেসের শোরুম অনেকগুলা, লেহেঙ্গা শোরুম অনেকগুলা, আবার আমাদের বিয়ের শাড়ি, পাড়ি শাড়ি শোরুম অনেকগুলা, আমাদের দেশীয় জামদানি, সুতি শাড়ি, তাঁতের শাড়ি শোরুম তিনটা আছে। সবকিছু মিলে আমাদের একটা মেলা বাজার চারতলাতে, এক ছাদের নিচে সবকিছু কেনাকাটা করে বেরিয়ে যেতে পারবেন। তো আপনারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার যারা আছেন, এখন যারা আসেন নাই, অবশ্যই পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। আমরা কিন্তু আমাদের এই মার্কেটটা হচ্ছে Gausia market, Noor mansion market, Chandni Chowk market, Dhanmondi hawkers market, সব চারটা ছয় সাতটা মার্কেট একসাথে। আমাদেরটা হচ্ছে নূর ম্যানশন মার্কেটের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। ওকে, আমি আর সেলিমে ঘুরতে বের হয়েছি, রিক্সা চলতেছে। ওয়েদারটা বেস্ট ওয়েদার, মেঘলা আকাশ, খুব ভালো লাগতেছে।
অনেক বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে আজকে, ওয়েদারও ভালো, সব মিলাই দিলে।
পাকা আম, পাকা কাঁঠাল, ছেলে মেয়ের দাড়ি পাকা, খুবই ভালো লাগতেছে। সব পাকা পাকা দেখতেছি আমি। হ্যাঁ, খুব ভালো।
এটা তো পাকা না, একটু একটু বয়স বেড়ে গেছে।
ও ঠিক আছে, ভালোই লাগতেছে।
Auto rickshaw. এই জায়গাটা কোথায় ভাই? এটা এটা পানির
এটা হচ্ছে কাঁঠাল বাগান, এটা ছোটখাটো একটা বন্যা হয়েছে,
কাঁঠাল বাগানে। হ্যাঁ,
এটা হয় হালকা পাতলা পানি জমে,
ভালো ওয়েদার আছে, ঠান্ডা ঠান্ডা।
চরম ওয়েদার।
আসসালামু গাইস,
আসসালামু আলাইকুম।
মুহূর্তে আমি আসছি হচ্ছে রমনাতে, জাইফার রিকোয়েস্টে চলে আসছি। অনেকদিন হলো জাইফা বের হয় না বাবার সাথে, জায়ানও বের হয় না নাকি? হ্যাঁ জায়ান, কি খাচ্ছ তুমি?
দেখো পাখি,
আইসা দেখি আমি সিঙ্গেল ভাবে আসছি, ওরা আম্মু, জাইফার আম্মু আর জাইফা তারা চলে আসছে আগে। আইসা দিয়ে বিরাট আয়োজন, আমার সারপ্রাইজ দিছো নাকি? আমি তো পুরো এক্সাইটেড তোমাদের এগুলো দেখে।
সবাইকে দেখাও, সবাইকে দেখাও।
হ্যাঁ, এই যে জাইফা জায়ান খাইতেছে, অনেক কিছু আনছে, আমি দেখাচ্ছি আপনাদের সাথে শেয়ার করতেছি। শর্ট একটা ব্লগ করতেছি, আসলে ব্লগ দেওয়ার ইচ্ছা আছে কিন্তু ব্যস্ততার কারণে দিতে পারে না। আর বাড়িতে গেলে স্পেশালি দেই, আপনারা গ্রামের ব্লগগুলো পছন্দ করেন। দেখি রিসেন্ট গেলে হয়তো আপনাদের সাথে শেয়ার করবো। গ্রামে প্রচুর প্রচুর আম কাঁঠাল আসছে।
আপনারা কি আমাদের ব্লগ দেখেছেন? সত্যি ব্লগ দেখতে হবে।
ব্লগের নাম কি বলো?
জায়ান আর জাইফা।
জায়ান এন্ড জাইফা।
ও জাইফা জাইফা জায়ানের হচ্ছে ফেসবুক পেজ আছে একটা, ওরা শর্ট শর্ট ভিডিও ছাড়ে, যদি আপনার দেখার ইচ্ছা হয় অবশ্যই পেজে চার্জ চার্জ দিলে চলে আসবে, জায়ান জাইফা লেখা আছে। তো আমি দেখাচ্ছি ওরা কি নিয়ে আসছে আমার জন্য। জায়ান তারপরে আর কত কিছু বাসার সব কি হোমমেড লিচু নিয়ে আসছে, আর এটা দেশীয় আম, একদম অরিজিনাল দেশীয় আম, সায়েমের শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসছে, বাগিনা সায়েম। ইভেন হচ্ছে দেশীয় আমের জুস বানায় নিয়ে আসছে, সমোসা বানাইছে, নাগেট কি বাসার?
হুম
কিন্তু বক্স তো লাগে, ইয়া বক্সে এক্সট্রা কিনা হয়েছে নাকি? আচ্ছা, তারপর নুডলস, চিপস কত কিছু নিয়ে আসছে। জাইফা খুব খুশি, বাবা আসছে নাকি? খুশি নাকি? হ্যাঁ জায়ান, জায়ান খুশি?
হুম।
যাবানি দাদুর বাসা যাবানি?
আর বাবা তো আমাকে পানি এক গ্লাস খাইয়া ফেলতে বলে, তাই আমি খাচ্ছি।
ও আচ্ছা, সাথে স্বামী আসছে। হ্যাঁ, এটা অরিজিনাল দেশি আম না? আর কি নিয়ে আসছো?
বাবা দেখো কতগুলো খেয়ে,
ও লিচু নিয়ে আসছে, ফার্স্ট টাইম লিচু না? আহ কত কিছু নিয়ে এসেছে জাইফার আম্মু।
বাবা দেখো,
জায়ান, জায়ান হেল্প করছো না জাইফা হেল্প করছো রান্নার মধ্যে?
আর দেখো আমি
হ্যাঁ,
আমি আমার সাথে মিনা বাজারে গিয়েছি, তারপরে বলেছি এগুলো নিয়ে আসছে।
কতটুকু খাই ফেলছি।
তাই
ও তাই নাকি? যাক ভালো হয়েছে।
বাবা দেখো আমি কতগুলো খেয়ে ফেলেছি।
তো তুমি পানি খেয়ে ফেললে তুমি এই খাবার খাবে কিভাবে? এতগুলো খাবার যে নিয়ে আসছো,
তুমি জানি বলো যে বেশি করে মোটা হইতে হইব, খাবার খাওয়া হইব, শুকনো শুকনো মতো হয়ে যাইব।
তো পানি খেলে খাবে না, খাবার খাওয়ার পরে পানি খেতে হবে বেশি করে।
আমি তো খাবার খাইলেই তো পানি খাই।
ও আচ্ছা, এখানে পরিবেশটা খুব সুন্দর, রমনার মধ্যে আছি আমরা। এটা বট গাছ।
পকি, I like Pocky.
হ্যাঁ,
আমি সবগুলো পোকে খাই ফেলছে।
এটা পকি, I like Pocky.
এটা কি পকি?
হ্যাঁ হ্যাঁ, আমার পকি।
পকি চকলেট বাবা,
এটা বিস্কিট থাকে, এটা লম্বা কাঠের মতন, তারপর নিচে দিয়ে চকলেট থাকে।
দেখাও, ন্যাচারাল দেখাও।
ওই যে দেখো,
এটা থাইল্যান্ডের বাবা, এটা থাইল্যান্ড।
দেখি সার্ভ করো না, আমাকে নুডলসটা দাও পিঙ্কি, নুডলসটা দাও তুমি।
হ্যাঁ বাবা দেখো থাইল্যান্ডের
ও এত সুন্দর। জাইফা মাঝে মাঝে আসে জাইফারা, তো আমি তো ব্লগ করার ইচ্ছা নেই। জাইফা বলতেছে আব্বু আমি এত কিছু নিয়ে আসলাম, একটু ব্লগে দেখাও তোমার। আর জাইফার পেজের নাম কি বলো আবার?
জাইন এন্ড জাইফা।
কি নাম জায়ান?
জায়ান এন্ড জাইফা।
কেন জাইফারটা আগে নাম আসলো না কেন? জায়ানের নাম আগে আসলো কেন? জাইফা না বড়?
তাহলে কি আমি কি ছোট নাকি? আমার সিক্স ইয়ার, সিক্স ইয়ার ওল্ড.
তোমার তোমার সিক্স ইয়ার্স হয়ে গেছে? ও তুমি ছোট না? ও জায়ান জাইফারে দাও নুডলসটা খাই আমি।
আর জাইফা দশ বছর।
টেন ইয়ার্স হয়েছে না? টেন হয় না, টেন হয় নাই।
হ্যাঁ আরে
জায়ান হলো ফাইভ ইয়ার্স ওল্ড, আর আর জাইফার হচ্ছে eight years old, seven plus. হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ যায় না।
জায়ান তো ভুল করে ফেলছো,
আমার নাম্বার ওয়ান।
তোমার নাম্বার ওয়ান।
আর জাইফা টু।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তুমি কি
জায়ান কি নাইট খাচ্ছ? মজাই লাগতেছে, আবহাওয়াটা অনেক ভালো, একটু মেঘলা আকাশ, বাতাসও আছে হালকা, ভালো লাগতেছে। আর ওই পরিবেশে যদি খাওয়া যায় কি মজা, তাই না? সাথে আছে পিঙ্কি, তারপর হচ্ছে আমি তো আছি। বেশি করে খাও, জান ফিনিশ করে ফেলতেছে কিন্তু। কে আগে খাইতে পারে দেখি।
আমি
লিচু খাইছো নি জান তুমি?
হুম আমরা সকালে খেয়েছি স্কুল থেকে এসে।
পুকি একটা আনকমন নাম, পুকি। ও পুকি চকলেট।
আইটা কই আইটা খাই ওই যে যাই না একটা খাচ্ছে কুকি
আমি লিচুই খাবো। এ পুকি খাচ্ছ তুমি? পুকি
লুকা চুকি কুকি।
কি আমার লক ছাড়তেছো না কা? ভালোই লাগতেছে। পিঙ্কি তো আমার পিছিয়ে বসে রয়েছে। জায়ান, জায়ান কোথায়? জাইফা, যা তোমরা দৌড়ে আসো, যা দৌড়ে আসো।
আর তো ঝালছি
ভালো লাগতেছে না পিঙ্কি?
তুমি বা তোমরা তুমি তো তোমরা না বলে রেস করবা।
পারবে।
আজকে শুক্রবার, আমরা একটা দাওয়াতে যাচ্ছি, সেলিম আর আমি যাচ্ছি একসাথে। দাওয়াত মিস করিনি আমরা, না সেলিম?
আমরা দাওয়াত মিস করি না, কারণ দাওয়াত খাওয়া সুন্নত।
সুন্দর। তো চিন্তা করছিলাম গাড়ি দিয়ে যাবো, লাস্টে বলো ওয়েদার অনেক ভালো, আমরা রিক্সায় যাবো।
মেঘলা হয়ে আকাশটা দেখেন কেমন লাগতেছে, আকাশটা।
হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি।
ও বাবা, বিয়ে সাথে কোরবানি আবার?
আল্লাহ
ও সেই করছে সেই।
আল্লাহ সুন্দর করছে। সন্ধ্যার সময় হলে একটু সুন্দর হইতো, ছবি টবি তোলা সব মিলে যাবে সন্ধ্যার সময়।
হুম, চলো খাওয়া দাওয়া করি আমরা, বউ বউ আসতে দেরি হবো না।
আল্লাহ, একটু বাইরের লুকটা দেখে আসি।
ভিউটা সুন্দর। হ্যাঁ আল্লাহ, পুরো ঢাকা সিটি দেখা যাইতেছে। এটা সতেরো আঠারো তলা মনে না? চলো খাওয়া দাওয়া করি। সেলিম রে, বাফেটে খাবার, সেলিম খাবার নিয়ে উঠে গেছে। বউ সাইজে এসে।
পঞ্চাশ লাখ পাঁচ শতাংশ, পাঁচ শতাংশ।
এটা হচ্ছে বর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সবাই মিস করে। দীপু কি হারিয়ে গেছে কিনা আমার ব্লগে তো আসতেছে না। এই যে আমাদের দীপু, বিয়ে করার পরে বাসা বাড়িতে একটু সময় দিচ্ছে না রে।
আসসালামু আলাইকুম।
দীপুরে মানে ব্লগে দেখে না অনেকদিন হলো। আমাদের হৃদয়
আসসালামু আলাইকুম।
এবং পিয়াসে লাইভের জন্য রেডি হইতেছে।
আসসালামু আলাইকুম সবাইকে।
ব্লগে অ্যাড করবেন?
দীপুরে ভালোই লাগতেছে, বিয়ে করার পরে আরো স্মার্ট হয়ে গেছে না রে দীপু? স্মার্ট হয়েছিস না?
কি জানি।
আসসালামু আলাইকুম।
আমাদের সাদেক ভাই আমার ব্লগে প্রায় বিগত এক বছর ধরে নাই, কারণটা কি?
আমি পাঁচতলা থাকি, চারতলা কম আসি।
তো সাদেক ভাই তারা নিয়ে আমরা একটা ট্যুর দিব ইনশাল্লাহ, সবাইকে আগের মতো নিয়ে আসবো ব্লগে নাকি?
ইনশাল্লাহ
হ্যাঁ,
ইনশাল্লাহ আমরা সবাই একসাথে চলবো আবার আগের মতো।
আমাদের সাদেক ভাই টাইটেল কি দিছ?
মেম্বার
হ্যাঁ
Member Sadek member
Sadek member
Sadek member. যাক আলহামদুলিল্লাহ। আমাদের ডিজে কই?
ডিজে বাইরে আছে, আসতেছে।
আচ্ছা,
Hanif Singh, Hanif Singh.
Honey Singh. আমি বাসায় আছি, তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আমার ছেলের সারাদিন স্কুল থেকে এসে সারাদিন কি করে না করে জাস্ট একটু শেয়ার করব। জায়ানের মেধা কি খাটায়, কিসের মধ্যে মেধা খাটায় নাকি জায়ান?
তো কেমন আছেন?
তো আমরা চলে আসছি welcome to Zayan shop. আর এখানে মেঘলা সাইদা ক্লাস করে নাকি তোমার কাছে?
না ক্লাস করবে না, এমনি এই যে কিনতে আসছে।
হ্যাঁ। আর জায়ান কেন তুমি সব দিয়েছো?
হ্যাঁ
আমি দিয়েছি দেখে তুমি দিয়েছো সব নাকি? কেন দিয়েছো?
এই বাবার মতন দিত।
তুমি বাবার মতো হতে চাও? আচ্ছা আচ্ছা। জায়ানের আমার যত শাওয়ার জেল আছে, তারপর হচ্ছে হ্যান্ড ওয়াশ আছে, তারপর হচ্ছে কি আছে ওই যে অনেক বিম আছে, এগুলাতে কি তৈরি করো?
বিম বিম বিম
স্যান্ড?
হ্যাঁ হ্যাঁ রান আসে।
হ্যাঁ, গ্রান আসে না? তো এখানে যত ধরনের ইয়ে আছে সবগুলা দোকান বানাইছে, স্টকে রাখছে, আরো স্টকে অন্য রাখছে এগুলো বিভিন্ন। এটা কি কালার? গোল্ডেন।
হ্যাঁ আবার পার্পল কালারও আছে, পার্পল।
এটা কি কালার? পার্পেল।
হুম
আচ্ছা, এটা হোয়াইট। এটা কি কালার?
গ্রিন।
গ্রিন। মানে এগুলো পাঁচ মিনিট পর পরে আমাকে নিয়ে দেখে, বাবা দেখো তো এটা গ্রানটা কেমন নাকি? অনেক একটা বোতলও গ্যাপ নাই যে কালার না করছে। এটা গোল্ডেন কালার করে ফেলছে। এটা দেখেন ব্লু।
এটা কুক।
এটা কোকটা নেই।
হুম কুকটা দিয়ে
আচ্ছা আচ্ছা, দেখেন দোকান বানাইছে আর আমাদের কাছে পার্সেল দেয়। পার্সেলের বক্সটা কই তোমার?
এ পার্সেল না, ওই যে জেসিয়াপুর একটা পার্সেল
ওই যে ছোট বোনের মেয়ে, আমার বাগ্নি।
না, মানে ওই যে মেঘলা, ওই যে মেঘলাপুর ব্র্যান্ড এটা।
হুম, ও মেঘলাপুর ফ্রেন্ড।
হ্যাঁ
যাক সুন্দর লাগতেছে জায়ানের শপটা। জায়ানে আবার পুরস্কার পাইছে, ইন্টারন্যাশনাল পুরস্কার নাকি এই স্যান্ড তৈরি করতে যে নাকি বাবা?
এটা তুমি তুমি যখন তুমি যখন ফুটবলের যখন ফার্স্ট হয়েছিল না, তখন এগুলো পেয়েছি।
ও আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। জায়ান আমার মতো হতে যাচ্ছে। জায়ান মানে একটু ব্রেন খাটে নাকি? আর কি কি হতে যাচ্ছ তুমি?
আর এইগুলাই দিতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার দোকানটা একটু শেয়ার করলাম। আর কোনো কাজ নাই বাসায় বসে বসে বিভিন্ন জিনিস মানে অপচয় করো নাকি তুমি? ঠিক আছে জায়ান, সালাম দিও তো সবাইকে,
আসসালামু বাই।
বলে তো তোমার দোকানে আসার জন্য।
আর দোকানে আসার জন্য
হ্যাঁ ঠিক আছে। আমি জায়ান একসাথে হাঁটতে বেরিয়েছি, আমরা আছি ভার্সিটির ভিতরে আছি নাকি জায়ান? জায়ান কোথায়?
তো
এখানে আমরা হাঁটতেছি, ভালোই লাগতেছে। জায়ান তুমি কি খেয়েছো এখন? কি খেয়েছো?
হ্যাঁ যাই না কি জানি
হ্যাঁ
জুতো
জুতাও রেড। চলো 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 চলো, পরিবেশটা সুন্দর আছে যায় না? ওরে যাবা, এই গর্ত আছে কিন্তু জায়ান। এই গাড়ি আসতেছে, এই দেখো বাইক আসতেছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, পড়বা জান তার চাইবো তোমার সব। হইছে হইছে, দেখছে দেখছে, তুমি পারো পারো পারো। সুন্দর করছো, অনেক পরিষ্কার। হ্যাঁ চলো আমরা ওদিকে যাবো বাবা, ওই ওই সাইড দিয়ে চলো, ওই সাইড দিয়ে চলো চলো চলো, দেখি দেখি আমরা ওদিক দিয়ে যাবো, চলো। জান শুনতেছো পাখির আওয়াজ শোনা যাইতেছে? হ্যাঁ পাখির আওয়াজ। উফ, বাতাস নাই আজকে, একদম বাতাস নাই। গুল হাসান কি স্বামী আনছে কি ডালো না? এই ডালো কাঁঠাল, হাজারি গাছের কাঁঠাল আমার শাশুড়ি পাঠাইছে। আর স্বামী পাকা আনো নাই কাঁঠাল? দেখো তো এটা কি ছোটটাতে? ছোটটা আপনি খুলো তো। মনে হয় পাকছে তো। হাত দিয়ে ভেঙে ফেলো, টান দিয়ে মাঝখান দিয়ে ধরো, এইভাবে এইভাবে, এই যে এই যে, আয় হায় রে, ভাঙো আর ভাঙো। হাজারি গাছের কাঁঠাল, এগুলো খাইতে মজা অনেক। একজন একটা খাই ফেলতে পারবো। আগে আগে ভেঙে গেছে। আয় হায় রে, সুন্দর আছে। ঠিক আছে, সকালে রান্না দিছ? আর বিকালবেলা বের হয়ে গেছি। আমাদের বাইরাচল সেলেম এ দিব কই আজকে?
আর ড্রাইভার আজকে দীপু, আমাদের গাড়ি চালাইতেছে দীপু, টেসলা আর টেসলা চালাইতেছে দীপু।
টেসলা টেসলা টেসলা, বাংলাদেশের টেসলা। হ্যাঁ ভালোই লাগতেছে বিকালবেলা।
কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আছে।
কেন্দ্রীয় শহীদ মিনার সামনে আছি আমরা। আর ছেলে মেয়ে তো
আর দীপুকে জিজ্ঞাসা করলাম টেসলা চালাওয়ার ফিলিংটা কি?
এ দিব টেসলা চালাইতে ফিলিংসটা কেমন?
আমার অনুভূতি অনুভূত হয়ে গেছে। টেসলা চালায়।
যাক আলহামদুলিল্লাহ, ওয়েদার বেস্ট ওয়েদার চলতেছে না বিকালবেলা। আর টেসলা চললে তো মজাই লাগে ভাই, বিপজ্জনক।
এই এই যে এটা কিন্তু সুইমিং পুল মাঠটা,
হ্যাঁ
হ্যাঁ, এটা আপনি
এই সুইমিং পুল মাঠ বিশাল মাঠ।
হ্যাঁ
টিকিট কেটে আপনি সুইমিং পুল সুইমিং করতে পারবেন।
তুমি পারবা না?
আর আপনি যে কোনো আম পাবলিক এখানে
না, কি যে কেউ করতে পারবো না, এটা ভর্তি হইতে হইব, ভর্তি হইতে।
টিকিট কাটতে হবে, ভর্তি হইতে হবে।
আজকে
সেলেম করে আমরা সরাত দিতে চলে আসছি।
আচ্ছা, পরিবেশটা সুন্দর আছে।
পরিবেশটা সুন্দর, মানুষ দি কম সেলেম।
মানুষজন একটু কমে
আটটা পর্যন্ত খোলা থাকে এখন সরাদ্দিতে, আটটা পর্যন্ত।
ও রাত আটটা পর্যন্ত থাকে,
লাইন বা কোনো একটা পাইপ গ্যাস মনে হয়। হ্যাঁ
ভালো হয়েছে। বলতে গেছে খানা লাগবো নাকি তোমার?
সৌদি আরবের মরুভূমি থেকে তুলে আনা সান্ডা, যে সান্ডা ফেসবুকে ভাইরাল।
কি কয়, তুইও খা।
হ্যাঁ, ঠান্ডা।
এই যে এই সেই সান্ডা, এই যে এই সেই সান্ডা ভাই একটু দেখেন, এই যে সান্ডা, এই যে সান্ডা,
খাও খাও,
ওয়াও।
মজা।
এখনো টেস্ট করি নাই।
ফেসবুকে ঢুকলে খালি সান্ডা।